আমি কি করব?
না তুমি কি করবে, তুমি মেলা কিছুই করে পারো। মনে করো আমার ঘরে যে মালিক মজনু ভাই।
কিলিক কিলিক কি ভাবি?
কেন, এই গ্রামের তো সব মেয়ে বুঝতে পারে কিলিক কিলিকটা কি লিয়াকত সাহেবের, তুমি বোঝো না?
ওরে ভাই রে, তুই যে আমার কি আদরের ভাইটি, তুই চাইছিস ঠিকই দিতি।
হতক বাড়ির কোনায় যে লেবু বাগান আছে হিয়ান তো লেবু সিঁড়ি আনছে, ঠিক না?
না ভাই।
তুমি রেজিস্টার খাতা হাতে করে আমার বাড়ির উপরে আসছো, তোমাকে একটা ছোট দেখে আমি প্রশ্ন করি, তুমি বলো তো এক পাউন্ড মানে কত টাকা?
ভাবি শখানেক টাকা তো, একশো টাকা তো মনে হয়।
সরি, এইটির পরিমাণ হইতেছে একশো আট টাকা। তুমি তো আট টাকার ফেলাই দিতে পারো না মজনু, তাই না? তাহলে তোমার যে টাকা আমার জমা পড়ছে, মানে বাকির খাতায় যেটা জমেছে বলে আমি মনে করতে আছি, আর সেটির পরিমাণ কত হবে বলো তো? আমার ধারণা একশো পাউন্ড খরচ করলে তোমার রেজিস্টার খাতা ডিঙাই চলে যাবে। অথচ তুমি আমাকে সেই ধরনের বিষয়টাকে পাশ কাটাই, এটা আমার এক ধরনের আমার জন্য অপমান কর মজনু। এটা যদি তুমি আমার চিনতে থাকো তাহলে নিশ্চয়ই এতক্ষণ বোঝছো, আমার বলার প্রয়োজন হবে বলে আমি মনে করতেছি।
ভাবি আসলে আমি বললাম তো যে আমি আসলে গ্রামের সব বাড়িতে গেছিলাম তো, সরি, তার জন্য আমি, আপনি আমাকে ভুল বুঝবেন না ভাবি।
ঠিক আছে, একটা জিনিসের জন্য ভুল বুঝতে আছি। একটা ফোন করলে সমস্যা কোথায় ছিল? আমি সুন্দর করে স্টার বাক্সে যে নতুন কফি পাঠাইছি তোমার ভাইয়া, সেটা তৈরি করে রাখতাম, তুমি এসে খাইয়ে চলে যেতা। এখন তো তোমার অপেক্ষা করতে হবে, কারণ আমি তো এই লন্ডন বাড়ি থেকে কাউকে খালি মুখে ফেরতে দেই না। তুমি বসে থাকো, আমি কফি বানালে দুজন একসাথে খামো আনে আর গল্প করবো আনে।
ঠিক আছে, ঠিক আছে, কিন্তু আপনি এই রেজিস্টার খাতার জন্য কিছু মনে করবেন না বলেন।
তুমি বলতে আসো করলাম না, চেকটা কিন্তু এখন লিখে দেবো, তুমি নিয়ে যাবা।
না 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 ভাবি, চেকটা কিছু লাগবে না। আপনার সে আইডি না কিসের কথা বললেন, ভাইজান যখন টাকা পাঠাবে আপনার যখন সুবিধা হবে আপনি তখন দেবেন।
তুমি আসছো, এইটা যদি আমি পূরণ না করি তো আমার নিজেরও তো একটু অসমান হয়ে যাবে। আমি চেকটা লিখে দিতে আসি, তুমি টাকাটা কর্জ টাকাটা কাটতে রেখে বাদ বাকি টাকা জমা খাতায় এন্ট্রি করবা। কত টাকা জমা পড়ছে আমি কিন্তু সেটা জানতে চাই না।
আচ্ছা ঠিক আছে ভাবি, আর লজ্জা দিবেন না। ঠিক আছে,
ধন্যবাদ। আমি কফি বানাই নিয়ে এখনই আসতে আসি।
চিনি একটু কম দিবেন।
তুমি যাবা না কোনো?
পাখি তুই ওরম ওই রোজ কি ফিরনে? এবার আমি তো গ্যাপস গ্যাপসের ইনস্ট্রাক্টর, মুই তো সারাক্ষণ এরকম করতে থাকবো।
না না, আমি ভাবছি যে আমি আপনার সাথে আসছি তো এই জন্য আমারও মনে হচ্ছে আপনার মতো আমি একটু এরকম, ওই যে আপনি কেমন কেমন করেন না এরকম একটু করি আমি।
না হিয়া কর, হ্যাঁ তো কোনো সমস্যা নাই। তোর যেটা পেশা যে এই গেডির তলে বস্তা নিয়ে এরকম টানতে টানতে যাও না, অপমান দিয়ে বলি না, অপমান দিয়ে বলি না, পেশাগত কথা বলছি। আমি তো সারাক্ষণ নাচি দেখে আমি এরকম দেখা দিয়ে রয়েছি, তুই তো এরকম বসতে জানো দেখে তুই এরকম থাকবি।
আমার দাদাই তো যে ইয়ে লঞ্চ চালাইতো, তো লঞ্চ তো সারা বছর এমনি এমনি লড়ে, তো আমার দাদাই কি সারা আপনি সারা বছর এমন এমন করতে থাকবে, এটা কোনো কথা বলেন আপনি? ভাই শোনেন, এই যে মানে আমি তো ওই যে মজনু সুপার স্টোরের অনেক দিন ধরে ওই যে এই কাজগুলো করতেছি, মাছ টাছ ওই যে কিনতেছি এবং পচা মাছ কিনা দুই এক টাকা করে কামাইতেছি। কিন্তু ভাই যখন থেকে এই যে আপনি ওই যে আপনার এই যে গ্যাসটা খুলছেন না, আমার না খুব ইচ্ছা একটু যে এমন এমন করে কেমন কেমন করে করেন না, আমি একটু হইব না ভাই আমার দিয়া।
হইবে মানে ফিফটি পার্সেন্ট হইয়াই গেছে।
জি জি জি
কিন্তু কথা হলো যে এই যে তুমি যেখানে যে আসবা টাকা পয়সার কিছু ব্যাপার স্যাপার আছে এখানে, অবশ্য আমি কোনো বাণিজ্যিক না, এটা হলো যে জনস্বার্থে গ্যাপস, মানে জনগণকে উদ্বুদ্ধ করবো।
জি হ্যাঁ জি জি, যে টাকা পয়সার মানে কি, মানে কেমনে?
দুই হাজার টাকা মাত্র, দুই হাজার টাকা অনলি। হাতের ময়লা বেটা, এই যে হাতের ময়লা, এই দেখছো দুই হাজার টাকা। ওকে, এভাবে কিন্তু মন খারাপ করবা না, এভাবে কিন্তু মন খারাপ করে কিন্তু আমার কিন্তু ইমোশনাল কিন্তু করবো না। আমি এ ধরনের মন খারাপ দেখলে কিন্তু আমার কিন্তু ঠিক আছে এক হাজার এর নিচে না।
আমার ছোটবেলায় বাপ মা মরে গেছিল, এই জন্য আমি এই যে এই জায়গায় সেলসম্যানের চাকরি করি। আমার যদি আপনি আমার বড় ভাই হইতেন তাহলে কি, আমার তো বড় ভাই নাই, আমি থাক আমার নাচা লাগবো না, আমি আমি এমনি ওই যে চাইলের বস্তা নিয়ে আমি যাব।
তুমি কিন্তু তুমি কিন্তু আমাকে কিন্তু ঠিক আছে ঠিক আছে মাপ মাপ মানে পাঁচশো টাকা বেটা, ওখানে দপ্তরিয়া
থাক না, আমি যে চাইলের বস্তায় ঠিক আছে আমার লেগে। পচা মাছ করে বেগুন কিনুম, মূলা কিনুম, কত মাইসে তো কিনা আমি থাক আমার নাচা।
শেষ করিয়ে দেবে। ঠিক আছে, ফুল ফ্রি, ফুল ফ্রি, এক পয়সাও লাগবে না। হয়েছে হয়েছে হয়েছে, জুতার মালা শেষ হয়ে যেতে। তুই পারবি, তুই পারবি, তোকে দিয়েই মনে হয়েছে, তোকে দিয়েই হবে। সম্ভাবনার দেশ বাংলাদেশ, তুই পারবি, বুঝছো?
ভাই কবে থেকে
এই আবার তোর ওই মালিহে কিছু মনিটন করবে না তো?
ভাই বড় ভাই ছোট ভাই রে ডাকছে, আপনি দরকার হলে আমি চাকরি ছেড়ে দেবো ভাই, আপনি খালি কন চাকরি ছেড়ে দেবো।
এই একটারাই সারিস না, বুঝছো?
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইয়াও করতে থাক, নাচও শিখতে থাক। যেখানে মাস্টার হয়ে যাবি না, সেখানে চাকরির গুল্লি মার ওখান যায় কি না, দুই ভাই মিললে কি।
জি আচ্ছা জি ভাই জি জি।
যাও, থাক থাক, জুতার ময়লা উঠতে যেতে যাও, যাও যাও। ভালো ছেলে, ভালো ছেলে, অনেকদিন পর চোখে পানি চলিয়ে আসলে। এভাবে কিন্তু গফার ব্যবসা চলবে না, কঠিন হইতে হইবে, কঠিন।
আচ্ছা শুনেন লিয়াকত ভাই, ছবি তোলার আগে আপনার সাথে আমার কিছু কথা।
তোমার কথা শোনার জন্য তো অনেক দিন ধরে অপেক্ষা করতেছি, বলো।
এই যে আপনার কাছে ছবি তুলতে আসছি, অনেক রিকোয়েস্টের পরে কিন্তু আমি আপনার কাছে ছবি তুলতে আসছি। গ্রামের অনেকে আমাকে নিষেধ করছে আমি যেন আপনার কাছে ছবি না তুলি।
শোনো, দুষ্ট লোকের মিষ্টি কথা, আর মায়ের চাইতে মাসির দরদ সব সময় বেশি থাকে। সবার কথা শুনবা না, তুমি শুধু আমার কথা শুনবা, আমার কথা মতো চলবা, দেখবা কোথা থেকে কোথায় চলে গেছো।
আচ্ছা তা না হয় শুনবো, আমি জানি আপনি ভালো ছবি তুলেন, তার জন্য তো সবার কথা অমান্য করে আমি আপনার কাছে ছবি তুলতে আসছি। কিন্তু আমার একটা কথা আছে,
বলো।
ছবি তুলবেন ভালো কথা, সুন্দর ছবি তুলবেন, কিন্তু আপনি যে ছবি তোলার সাথে কেমন কেমন জানি এক্সট্রা একটা পিরিত দেখান, ওইটা কিন্তু আপনি আমার সাথে দেখাতে পারবেন না।
এক্সট্রা পিরিত তো শুধুই তোমার জন্য, আমি তো আর কারোর সাথে দেখাই না।
না, দেখানো লাগবে না, আমার এক্সট্রা পিরিতের মানুষ আছে, আপনারে ভালোবাসতে হবে না, আপনি শুধু চমৎকার চমৎকার ছবি তুলে দেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ পোজ দাও একটা, হুম, শ্রীদেবী পোজ।
বলেন কি করতে হবে,
তোমার মধ্যে যেটা প্রতিভা আছে বুঝছো, মারাত্মক প্রতিভা। তুমি যদি এখন বিয়ে না করিয়া যদি মডেলিং করা শুরু করো, আমার কাছে তো সবার সাথেই পরিচয় আছে বুঝছো। শোনো মেয়ে,
দেখি কি তুলছেন। আচ্ছা এই যে, হ্যাঁ এমনি দেখতে পারি, আমার চোখে জ্যোতি আছে।
আচ্ছা তুমি দেখো, তুমি তো সব কিছুতে খালি মাইন্ড করো।
আচ্ছা আরো কয়টা ছবি তুলে দিতে হবে?
এই যে এটা ঘুরায় না,
জি পোজ দেখান,
আচ্ছা একটু বিগ ক্লোজ আপ তুলি, তোমার দুটো চোখের ছবি তুলে
কোন দিকে তাকাবো?
এই যে একদম একদম লেন্সের মাঝখান দেখাও, এই এই পাশটা এই পাশটা দেখাও।
এই ছবিটা দেখো যে ফাটাফাটি হয়েছে। হ্যাঁ, তোমার মধ্যে কিন্তু আগুন, পুরোটাই আগুন। তুমি যে তোমার মধ্যে কি প্রতিভা, এটা যদি তুমি বুঝতা, জানতা, তাহলে তো তুমি খালি আমার পিছনে পিছনে ঘুরতা, আমার কথা মতোই চলতা। আমি তোমারে চাইলে এই দেশের সুপার মডেল বানাই দিতে পারি, যে প্রতিভা, যে আগুন তোমার মধ্যে আছে। তুমি আইসো। হ্যাঁ, কি পোজ দিছো?
ভাবি, আপনার কাছে আমি আসছি কিছু পরামর্শ নেওয়ার জন্য। মনে করেন এই যে আমার মজনু সুপার স্টোর, এখানে তো আমি নানান ধরনের সার্ভিসই আপনাদের জন্য দিচ্ছি। কিছু কিছু সার্ভিস আছে যেটা এখন পর্যন্ত আমাদের হাতের নাগালের বাইরে। মনে করেন এই বিদেশি পাড়ায় এই ধরনের কিছু সার্ভিসকে আমি চালু করতে পারি, যেটা করলে আপনাদেরকে আরো বেশি বেশি করে সেবা প্রদান করা হয়।
মানে ঠিক মতো বুঝতে পারলাম না, মানে সেই সেইটা মানে বিষয়টা কি, মানে কি ধরনের?
না, বিষয়টা বলতে চাচ্ছি কি যে এখন ধরেন এই যে আপনার মাছ মাংস তরি তরকারি সবজি থেকে শুরু করে মনে করেন যে চাল ডাল নিত্য নৈমিত্তিক যেসব প্রয়োজনীয় জিনিসপত্র থাকে,
সেগুলো তো রয়েই গেছে তোমার দোকানে।
এর বাইরে আর কি কি জিনিস আমি মানে হয় কি যে একটা বিজনেস যদি আমি রান করতে যাই, সেটার যদি বিস্তার ঘটাইতে চাই, তাহলে তো ছোট্ট একটা জায়গায় পড়ে থাকলে পরে হবে না, আরও এর পাখা মেলতে হবে, মানে যাতে করে আমি আরও কিছু সুবিধা আপনাদের জন্য দিতে পারি। এমন কিছু আইডিয়া কি আপনি আমার মাথায় দিতে পারেন?
না, সেইটা বলতে পারবো না, তুমি নিজে চিন্তা ভাবনা করে সেই আইডিয়া বলো, এটা ভালো হয় না মন্দ হয় সেই ব্যাপারে আমি মতামত প্রদান করতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আমার মাথায় একটা চিন্তা আসছে যে আমরা তো আপনাদেরকে চব্বিশ ঘন্টা বিপদে আপদে সাথে আছি, আপনাদের একদম খাবার দাবার থেকে শুরু করে যা যা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র থাকে সেগুলো সার্ভিসের ব্যবস্থা করছি। কিন্তু একটা জিনিস আমার মনে হয় গ্যাপ আছে আমাদের, এইটাও মানে মানুষের দরকার, যে কোনো মুহূর্তে মানুষ অসুস্থ হয়ে যেতে পারে। মনে করেন যে আমি যদি একটা সেকশন আলাদা রাখি যে কিছু কমন ওষুধপত্র থাকলো, কিংবা কোনো ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে যে কোনো মুহূর্তে কেউ অসুস্থ হলো তাকে একটু চিকিৎসার ব্যবস্থা দেওয়া, হ্যাঁ এরকম একটা যদি সার্ভিস যদি পাশাপাশি যদি আমি চালু করি, এটা কি ভালো হয় না?
বাহ, অসাধারণ অসাধারণ। এই যে সেদিন মনে করো যে ওই যে আমাদের ওই যে মায়াবতী যে স্টুডিও আছে তার পাশের বাড়ি, আমি নামটা ঠিক মনে করতে পারতেছি না, ভুলে গেলাম। রাতে যে মানে অসম্ভব রকমের অসুস্থ হয়ে পড়লো, কাছে গেলে কিন্তু কোনো ধরনের মেডিসিন কর্নার অথবা ডাক্তার টাক্তার কিছুই নাই, তাই না?
হ্যাঁ,
সেই বাজারের উপরে যাই তাদের ডাইকে তুলিয়ে তারপরে তাকে চিকিৎসা করানো হইল।
আমার কিন্তু এই আইডিয়াটা আছে যে বিদেশে যে বড় বড় যে মনে করেন যে ডিপার্টমেন্টাল স্টোর থাকে, মনে করেন এইসব সুপার শপ থাকে, তার কিন্তু একটা পার্টের মধ্যে কিন্তু ওষুধপত্র কিন্তু পাওয়া যায়।
একদম ঠিক কথা বলছো, তোমার ভাইয়া তো আমাকে যে ছবি পাঠায় বিদেশের, সেটাই যে মলে যে শপিং করতে আসে, এখন আমি মলে মনে করে সেলফি তুলে আমাকে পাঠিয়ে দিতে আসে ফেসবুকে, এই ধরনের ছবিগুলো দেয়। সেই ছবিগুলোর ভিতরে বুঝতে পারছো আমি দেখি এক কর্নারে ধরো লুশান শ্যাম্পু ট্যাম্পু এই এই জাতীয় জিনিস, কিছু ফুড আছে, ধরো যে food item, cake make pastry tasty এই ধরনের জিনিস। সে আমারে বলছে যে কেক কোনটা আর পেস্ট্রি কোনটা, এইটা আইসক্রিমের একটা বাক্স আছে, নানান নানান পদের জিনিস আছে। আবার ধরো যে ওই যে যখন সে জুয়েলারি সেকশনে যায় বলতে আছে আমি এখন জুয়েলারি সেকশনে সেলফি, আমি এইভাবে বুঝতে ফেলছি, বুঝছো?
কিন্তু ভাবি আমার তো আসলে অত বাজেট নেই, একটা জুয়েলারি সেকশন যদি আমি খুলতে চাই আমার এই ডিপার্টমেন্টাল স্টোরে।
কিরে হানু শতানের বাচ্চা, আইতে আই তোরা এরা খাবা, এরা খাবা, খাবা এনে সোজা করে খারা কি করছ কেন? ইয়ানো কি?
ভাই, আমার পাঁচশো টাকা পড়ে গেছে।
ও তোর হাসটি এনে হয়ে গেছে। লড়িচা লড়িচা সোজাই খারো। হাসটিয়া কি ঘুরি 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 কতর ঘরে হান্দে গেছে নি কেন? হ্যাঁ, আরে তোরে কু কু কইলে টিয়া ফেরত আইব এরম ইচ্ছে মনে করস? শতানের বাচ্চা তোরা এতদিন পরে আই দিতে মারছি কি রে? প্রত্যেক দিন দেয়া জানলা দিয়া তুই ফতের লগে কথা কস। আজ যে তোরা ফিরটুম, আজ যে তোরা ফিরটুম, যদি শব্দ করছ মানুষ আইব, গ্রামের মানুষ আই ফতের মাল লগে তোর বিয়ে করা দিন, ফতের লগে ন।
আই কথা আমি কথা কই না।
আজ যে তোর ফিরটুম তুই শব্দ করবি না, শব্দ করবি, শব্দ করিস চুপ চুপ, আড়াইবি নি, আড়াইবি নি, আড়াইবি নি, আড়াইবি নি, কস্তা কা কস্তা কা কস্তা কা, দে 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 দে, হারামজাদা, তুই কি করস না?
কিন্তু এই যে আইডিয়াটা তুমি করছো সেটা অসাধারণ, অসাধারণ একটা মানবিক।
কে ভাবি?
চিনতে পারো নাই? আমার ছোট বোন লাইলি।
না তো, তুমি লাইলি, আমি তো বুঝতেই পারি নাই।
মজনু ভাই
হ্যাঁ হ্যাঁ, মজনু, মজনু সুপার স্টোরের আমি কোম্পানির মালিক আর কি।
কেমন আছেন আপনি?
আছি, ভালো আছি। সে তো একদম ভাবির মতোই সুন্দরী হয়ে গেছে, অনেক সুন্দর দেখতে, বাহ চমৎকার। তা এখন কি করতেছো কি তুমি?
জি আমি পড়তে আছি, আমি এসএসসি পরীক্ষা দিয়ে এখানে আসছি।
ও এসএসসি, কোন বিভাগ, মানে বিজ্ঞান নাকি মানবিক নাকি
বিজ্ঞান বিভাগেই আছি, সায়েন্স।
সায়েন্স? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রেজাল্ট ভালো হয়েছে?
জি আল্লাহর রহমতে তো ভালোই হয়েছে।
মানে আমি চিন্তাই করতে, মানে একদম চেহারার মিল, মানে মনে হয় কি
না না, আমাদের বংশগত, আমাদের বংশের কারোর চেহারা ছবি মাশাআল্লাহ কোনো ধরনের কোনো ধরনের ত্রুটি বের করতে পারবে না কেউ।
ভাবি আপনি নিশ্চয়ই এই বয়সে মানে তার কি সুন্দরী ছিলেন, আমি চিন্তা করছি এখনই যে সুন্দরী আপনি।
তুমি সবসময় বাড়াই বাড়ি কথা বলো মজনু।
খুব সুন্দর লাগতেছে, খুব সুন্দর।
যাও পড়তে বসো, পড়তে বসো।
পড়তে তো একটু আগে বসছিলাম, এখন
পরিচয় তো আসছে, এখানে আমরা গল্প করি একটু। তা কি
এই জেনারেল পড়া আর একটা পরীক্ষার প্রিপারেশন, এই দুইটি দুই জিনিস মজনু, এ তুমি বুঝবো না।
আপা আমি
লেখাপড়া নেই তো তুমি অদ্দূর যাওয়ার সৌভাগ্য তোমার হয়নি।
আপা আমি তো এতক্ষণ ধরে পড়তে ছিলাম।
মুখে মুখে কথা বলার অভ্যাস তোমার কখন থেকে তৈরি হলো?
এরে জামিল, তুই বাদশা দালালে কি কইছ?
বা
কি কইছ তুই?
আই তো আপনার অনেক সুনাম করছি।
ইংরেজিতে এটা কয় সিস্টার কনসার্ন। সিস্টার কনসার্ন মানে মানে ভাই বোন মিলে মিশে যেরকম থাকে না, ওই রকম আর কি। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, কিন্তু আসল সমস্যা হচ্ছে কি, এই যে এই যে আপনি ওইদিকে তাকান।
দিনে দুপুরে কি তোর ভূতে ধরছে?
না, আমার ভূতে ধরে নাই। আপনার সাথে আমার আগে কখনো দেখা হয় নাই। আপনার পরিচয়টা বলেন।
আর আপনার নগদ যে কলিজার টুকরা কইতে আছেন, আন্নের কলিজার টুকরা আন্নের কাছে রাখি দেন। আল্লাহ আর কাগুরে তুই হেদায়েত করো আল্লাহ।